আল্লাহ সাল্লামকে দোয়া শিখানো হয়েছে না কারণ একটা ভিতরে আসবে আপনি কিসের ভোটের ভয় দেখেন এই কোরআনের জমিন কায়েমের জন্য আগে জমিন পরিবর্তন জীবন পরিবর্তন জমিন না জীবন জমিন না জীবন জমিন না জীবন আসসালামু আলাইকুম ওরকাল সকাল থেকে ট্রেনিং ভালো হয়েছে এবার আলহামদুলিল্লাহ শুনে বুঝা গেছে যে নাস্তাটাও ভালো হয়েছে আলহামদুলিল্লাহ আল্লাহ আদায় করছি যে আল্লাহ আজকে আমাদেরকে এখানে একত্রিত হওয়ার তৌফিক দিয়েছেন সবাই বলে আলহামদুলিল্লাহ তৌফিক কামনা করি আল্লাহ সুবাহ যেন আজকে আমাদের এখানে আসার যে উদ্দেশ্য সেই উদ্দেশ্য বাস্তবায়ন করার তৌফিক যেন আল্লাহ আমাদেরকে দান করে আমাদের উদ্দেশ্য আজকে তিনটা কয়টা তিনটা উদ্দেশ্য একটা উদ্দেশ্য হলো আমরা জানবো কারণ জানাটা হচ্ছে সুন্নাত জানাটা হলো এটা কি কথা বলে জানাটা হলো ফরজ দুই ভাগ হয়ে গেছে জানাটা সুন্নাত না ফরজ ফরজ কার নির্দেশ আল্লাহ নির্দেশ ফরজ না ফরজ জানতে হবে কারণ মানতে মানতে হলে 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 বলেন তাহলে জানার জন্য জানা না মানার জন্য জানা আজকে জানতে আসছি কি জানার জন্য না মানার জন্য মানার জন্য জানার জন্য জানছে শুধুমাত্র কাফের মুশিকরা কারা শুধু জানার উদ্দেশ্য কাফির মুর্শিকদের রসদুলকে খালি প্রশ্ন করতো এইটা কবে ওইটা কবে কেয়ামত কবে পরকাল কবে দিন বলেন ঘন্টা বলেন তারিখ বলেন এই সমস্ত বলেন প্যাট ঠিক করেন তারপর মাথা ঠিক প্রশ্নের পর প্রশ্ন একটা প্রশ্নের কারণে একটা জাতি শেষ হয়ে গেছে জাতির নাম কি মানে শুধু জানার আগ্রহের কারণে মানার কোনো খবর নেই এখন আমরা কি সেই জাতিতে পরিণত হতে চাই যে জানবো মানবো না এটা হলো একটা কথা দুইটা হলো জানা এবং মানবে না এটা কাফির মুশরিকদের আরেকটা বৈশিষ্ট্য উল্লেখ করা হয়েছে সামেআনা ওয়া আসায়না তারা এটা বলতো যে আমরা শুনলাম বলছে সাকশাব বলছে শুনলাম কিন্তু আমরা এগুলোর মানার মধ্যে যাইতে পারবো না কারণ দেশের পরিস্থিতি খুব একটা ভালো না ভালো আবার কেউ কেউ বলেন যা ভালো আছে এটা কতক্ষণ ভালো থাকে তারতে কোনো গ্যারান্টি নাই সুতরাং বুঝেশুই না পা ফেলতে হবে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ বুঝে শুনা পা ফেলতে হবে পা ফেলতে হবে কার উপর বর্ষা করে কার উপরে কার উপরে বুঝে শুনা পা ফেলতে হবে এটা হলো মুনাফিকদের বৈশিষ্ট্য ওরা কথা বলতো তিন নাম্বার কাপ ছিল কাফের মুসশিকরা বলতো সামেনা ও আসাই না শুনলাম মানলাম না এটা কারা আর মুনাফিকরা বলতো শুনলাম টুকটাক যে মানব না তাও না সুবিধা মতো মানব কি মত কিমত কিমত তাহলে আমরা এখানে কাফের মুসশিগও নাই আমরা এখানে মোনাফিক সব আল্লাহর অলিরা আছি আলহামদুলিল্লাহ এই আল্লাহর অলিরা যেন মনে থাকে এটা আল্লাহ তালা কাফির এবং মুনাফিকের খাসলার থেকে আমাদের হেফাজত করুন সবচেয়ে ভয়ঙ্কর হচ্ছে এখানে কাফির বোবা শয়তান হলো সে কয়ে যে ভাই হিসাব খিতাব করে কথা বলতে হবে কখন কোনটা বলবেন বিপদ করবেন পরে কিন্তু আমার বলতে পারবেন না মাসুদ মিয়া সেটা গরম বক্তি দিয়ে দেওয়া যায় গরম হয়ে থাকেন পরে কিন্তু মাসুদ মিয়া সামলাইতে পারবেন না মাসুদ মিয়া লোক গালো কিন্তু ঢাকায় থাকে আপনি কিন্তু বাউফালে থাকেন আপনি কিন্তু নাজিপুরে থাকেন ডাইলমায় থাকেন হিসাব কিতাব করে কিন্তু কথা বলেন উনি গরম পক্ষে দিয়ে দেওয়া যায় ওনার তো কোনো অসুবিধা নাই অসুবিধা কিন্তু আপনার হবে এই বলা লোক বাউফালে নাই বাউফালে থাকলেও ডালিমায় নাই দান দিতে নাই সুতরাং আমরা বাবা শৈতান হতে রাজি আছি কথাবার্তা বুঝে বললেন এখনো তো অনেকে আমার কয়ে যে মাসুদ ভাই চিন্তা করছি যে এবার একটা ভোট ভালো জায়গায় দেবো কিন্তু এখনো একেবারে বলি নাই কথাটা এখনো কেরে বলি না কি শয়তান কি শয়তান গোপাল কি শয়তান গোপাল সফিক الاسلام মাসুদরে দেওয়া লাগবে না এসআই একশাই আতিকুর রহমান নজুল ভোটের কাঙাল না আল্লাহ সাক্ষী জুমার দিন বলতেছি আজকের এই সমস্ত আয়োজনের মূল লক্ষ্য আমরা আল্লাহ সন্তুষ্টি এবং রিসালাতের দায়িত্বে মানুষ তৈরি করে এই কাজ আমরা করতেছি এরপর বাকি আপনার দায়িত্ব বাকি আপনি যে কাকে করবেন আপনি আপনার কবরে যাবেন একটু আগে জানাজা যা পরে আসছে আপনার কবরে আমিও যাবো আমার কবরে আপনি যাইতে পারবেন না বোবা শয়তানের কাজ হলো সে নিজে করবে কিন্তু অন্যকে বলবে না তাহলে আমরা বোবা শয়তান হবো তাহলে আমরা নিজে করব অন্যকে করতে বলবো শুধু না আমার চিন্তা দৃষ্টিভঙ্গের যদি শিখ ঠিক হয় জানা আপনি খেলার মাঠ খেলার মাঠে এগারো জন এগারো জন বাইশ জন প্লেয়ার থাকে বাইশ জন প্লেয়ার যদি একমুখী হয়ে না খেলে গোল হবে সবাই ভালো খেলোয়াড় কিন্তু যে বল পায় হে হার দিকে চলে যায় হবে হবে না সবাইকে এক দৃষ্টিভঙ্গি নিয়ে খেলতে হবে বলটা সামনের দিকে শুধু আগাইতে হবে যে গোল পর্যন্ত পৌঁছাইতে হবে কোনো কথা নাই এই এগারো জন প্লেয়ার চিন্তা দৃষ্টিভঙ্গি সিদ্ধান্ত এক না দ্বিমুখী এক আমরা আল্লাহ এক রসুল এক কোরআন এক আমরা আল্লাহর জমিনে দিন বাস্তবায়ন করতে চাই চিন্তা এক না দুই এক না দুই তাহলে কাজ করব কি আমার একার আলোকে না সবাই মিলে করব সবাই মিলে পারবেন ইনশাআল্লাহ দেখি ইনশাআল্লাহ দেখেই পারবেন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আল্লাহ আপনি হাতগুলো কিয়ামতের জন্য কবুল করেন আমিন হাতগুলো দেখে দেখে আপনি জান্নাতের জন্য আমাদের نصیব করেন আমিন দুনিয়ার ক্যামেরায় বাদ পড়লেও আপনার আরশে আযীবের ক্যামেরায় যেন হাতগুলো বাদ না পড়ে তাহলে আমরা কাফের হইলাম না আমরা মুনাফিক হইলাম না আমরা ববা শয়তান হইলাম না তাহলে আমরা কি হবো মুসলমান হবেন? জি। ईमानदार হবেন? জি। ईमानদারে কাজ কি? ईमानদারে কাজই আল্লাহুযিন আমানু ইউকাতিলুনা ফিসা সে লড়াই করবে শয়তানের পথে? তার পথে। আল্লাহ। তার পথে। আল্লাহ। তা বলতেছেন লড়াই করো আমার পথে। এটা সুন্নাত নফল? এটা ফরজ। নামাজ রোযার মতো ফরজ? ফরজ। নামাজ রোযার মতো ফরজ না তার চেয়ে কম ফরজ। তার চেয়েও রাসূল সাল্লাল্লাহু খন্দকের যুদ্ধ পরিচালনার জন্য খন্দক নির্মাণে কাজ করতেছে। এই যে আমি এবার খন্দকריה দেখে আসছি উমরায় যখন গেলাম আমাকে পরীক্ষাটা খন্দকটা দেখানো হচ্ছে সালমানোর সুযোগ হয়েছে রসুল করিম সাল্লাহ সাল্লামের কাছে এসে অনুমতি চাইলেন অজুহাত পেশ করলেন ইয়া রসুল আল্লাহ আমাদের এই অভিযান থেকে আমাদেরকে কি দেন অভিযান অভিযান মানে বের হওয়া

যে দুই ভাগ হয়ে গেছে চিন্তা করছে কোনটা বললে বিপদে পড়বো ওদিকে ইব্রাহিম আল্লাহ সালাম এদিকে রসুল সাল্লাহ সালাম হাবিবুল্লাহ বড় না খলিলুল্লাহ বড় হাবিবুল্লাহ বড় বড় বিষয় না বিষয় হচ্ছে সম্পর্কের বিষয় হাবিবুল্লাহ হচ্ছে সে যে তার সাথে সম্পর্ক রক্ষা করার জন্য আল্লাহ নিজেই তার জন্য কাজ করেন সোহান আর খলিলুল্লাহ হচ্ছে সে সম্পর্ক টিকাই রাখার জন্য সে আল্লাহর জন্য কাজ করে সোহান আল্লাহ খলিলুল্লাহ হচ্ছে সে তার সম্পর্ক টিকায় রাখার জন্য আল্লাহর জন্য সে কাজ করে আর হাবিবুল্লাহ হচ্ছে আল্লাহ তার সাথে সম্পর্ক টিকায় রাখা মজবুত করার জন্য আল্লাহ নিজে তার জন্য কাজ করে আল্লাহ তার জন্য কাজ আমরা সেই আমাদের আর কিছু নাই নেই আল্লাহ যেন আমাদের এটা কবুল করেন সেই নবীর সুপারিশ যেন আমাদের কবুল করেন সেই হাবিবুল্লাহকে আল্লাহ তাল্লাহ এবার কিছুটা দমক দিয়ে বলছেন লেমা আজিন্তাল ছুটি দিলেন কেন কেন কথা শুনলেন তাদের এটা নামাজের জন্য না এটা রোজার জন্য না এটা হজের জন্য না এটা জাকাতের জন্য না এটা কিসের জন্য ইসলামে আন্দোলনের জন্য এমন ফরজ ফরজিবাদত আল্লা তালা করে আমি সব জানি ঠিকই আছে তোমার সাথে থাকে সব বুঝি আমি কিন্তু মূল সময় আসল সময় আল্লাহর দিন প্রতিষ্ঠার অভিযানে বের হওয়ার সময় তারা অজুবাদ পেশ করলো কেন তুমি তা শুনলা কেন কেন ছুটি দিলা সেই সময় পর্যন্ত এই নামাজি এই রোযাদার এই তেলাওয়াত এই তার তাজুদ গোজার লোকগুলো আল্লাহর জমিনে দ্বীন قائমের মূল আন্দোলনে ভূমিকা রেখে প্রমাণ করতে পারলো না হাত্তা ইয়া বাইয়ান বাইয়ান মানে দলিল প্রমাণ দিতে পারলো না তারা ঠিকতে পারলো না তারা মাল কাযিবিন হাতা ইয়া তবাইনা যতক্ষণ পর্যন্ত তারা এটা প্রমাণ করতে পারলো তারা তাদের ইমানের দাবিতে সত্যবাদী নাকি এখানে আরেকটা কথা গুরুত্বপূর্ণ আপনি সত্যবাদী নাকি নাকি তাহলে এই লোকগুলা নামাজ পড়ত না পড়ত না রোজা রাখত না রাখত না হজ করত না করতোনা জাকাত দিতোনা দিত না তাহলে তাদের সত্যবাদী মিথ্যাবাদী প্রমাণ হওয়ার জন্য এ আজ করা কেন কেন লাগলো লাগলো এই জন্য আল্লাহর জমিনে আল্লাহর দিনকে বিজয়ী করার মধ্য দিয়ে ওই সমস্ত এবাদতকে চূড়ান্ত ভাবে প্রমাণ করতে হবে কারণ এই সমস্ত এবাদত গুলো হচ্ছে ট্রেনিং প্রোগ্রামের মতো কি প্রোগ্রামের মতো প্রশিক্ষণ নিলেন আপনাকে চাকরিতে দেওয়া হলো আপনি চাকরিতে ভালো করেন নাই এই প্রশিক্ষণের কোন নাম আছে এবাদত গুলো হচ্ছে প্রশিক্ষণ আল্লাহর জমিনে দিন কায়েম হলো আপনার বাস্তব প্রশিক্ষণ বাস্তব ট্রেনিং পারবেন ইশা আল্লাহ রাজি আছেন আল্লাহ ইমানদার যদি হন আল্লাহর পথে লড়াই করবেন তা লড়াই যারা করে তাদের নাম সহযোগী না সৈনিক আপনারা কারা আন্দাজ একটা কথা কই সকাল থেকে বললেন সহযোগী এখন বললেন সৈনিক এটা কথা বললেন এই যে আপনারা সকাল বিকাল কথার পরিবর্তন করেন আগে শুনছি সকাল বিকাল এর এখন তো সকাল সকাল আগে বাউফলে শুনতাম যে মানুষ সকাল বিকাল কথা চেঞ্জ করে আর আপনারা আমার সামনে ভিডিওতে এই ভিডিওগুলোর সামনে রেখে আপনারা সকাল সকাল কথা চেঞ্জ করে ফেললেন তার মানে বোঝা যায় যে আপনারা সন্ধ্যার পরও কথা চেঞ্জ করবেন

থাকেন আপনারা সহযোগী আমার কোনো অসুবিধা নেই আলোচনার পর যদি সহযোগী থাকতে চান একটু আগেই তো বললেন আমরা সহযোগী আমরা কি আমরা কি বাংলাদেশের সৈনিক সেনাবাহিনীতে যোগ দিয়েছে তারা যে জিগাবেন যে ভাই আপনি কি দেশ রক্ষার সৈনিক না সহযোগী ও যদি বলে আমি সহযোগী ওর চাকরি আছে না নেই পরে গাড়িটি বস্তা গোল করে এখনই বাড়ি পাঠিয়ে দেবে আপনি কে সহযোগী না সৈনিক আল্লাহ পরিচয় দিচ্ছি কি এই পরিচয় কি জামাত ইসলামী লড়াই করবেন আলাদা আছে আল্লাহর আইন ব্যতীত মানুষের যত তৈরি করা আইন আছে সব তগুদ সব তগুদ আমাদের তো বাফুল আলহামদুল্লা আল্লাহ মানুষের কোন আইন তো নাই মানুষের আইনের কোন দল তো নাই তাহলে আমরা সবাই তগুদের পক্ষে ইনশাল্লাহ এবং এই এলাকায় যারা আছে তাদেরকে তগুদের পক্ষে আমরা থাকতে বলবো ইনশাল্লাহ আমরা বোবা শয়তানের দায়িত্ব আমরা আল্লাহর পক্ষে থাকবো বাকিরা তগুতে থাকুক থাকুক যা থাকুক এটা তাদের দায়িত্ব আমি জানি মধ্যে যাইতে ইনশাল্লাহ একটু পরে জহরের আজান হবে না হবে না হবে আপনি ইমাম সাহেব কি বলবেন হুজুর আমি নামাজ পড়ে মুসল্লি হইতে চাই না আমি নামাজের সহযোগী কিসের সহযোগী এই মসজিদে সবাই নামাজ আদায় করবে ফ্যান দেবো লাইট দেবো জুতা দেবো পানি দেবো খাবার দেবো কিন্তু আমার একটু ব্যস্ততার কারণ নামাজ পড়ার সময় আমার নাই আমি মুসল্লি হইতে পারবো না কিন্তু আমি মুসল্লিদের কি হইতে চাই আল্লাহ আমাদের কবল করুন রোজার সময় চলে আসছে বললেন যে শরীরটা একটু ম্যাজ ম্যাজ করে এবার একটু গরমও বেশি পড়ছে রোজা সবাই রাখেন ইফতার আমি দেবো সেহেলি আমি দেবো টুকটাক যা সহযোগিতা লাগে আমার পক্ষ থেকে পাবেন তারা বিনিমামের দায়িত্ব আমার দুইজন হাফেজ রাখেন টাকা আমি দিয়ে দেবো ষাট হাজার আগে লইলন কিন্তু আমি সায়েম রোজা রেখে আমি সায়েম হইতে পারবো না ওখানে মুসলিম হইতে পারলাম না এখানে সায়েম হইতে পারলাম না সায়েমের কি হইলাম সহযোগী হইলাম ঠিক আছে ইনশাল্লাহ আচ্ছা তাইলে ওখানে মুসল্লির সহযোগী হওয়াটা সুন্দর মনে করলেন না জায়েজ মনে করলেন না এখানে সায়েমের সহযোগী হওয়াটা জায়েজ মনে করলেন না আন আকিম উদ্দিন ওই আল্লাহরই আর নির্দেশ তোমরা আল্লাহর জমিনে আল্লাহর দিনকে বিজয় করো কার দিন আল্লাহর দিনকে তোমরা বিজয় করো এই আল্লাহর দিনকে বিজয় করো এই কাজে এসে আপনারা স্বঘোষিত ভাবে ব্যানার লাগাইয়া ভিডিওর সামনে বলতেছেন আমরা দিন কায়েমের সৈনিক না আমরা দিন কায়েমের আরে ভাই সকাল থেকে আলোচনা চলতেছে তো সেটা বলতেছি আমি এই সহযোগিতা একটা ধাপ মাত্র সেনাবাহিনীতে যাওয়ার আগে তার ট্রেনিং চলে না চলে না ওইটা সহযোগিতা যে ভাই আমার বাসায় টানেন আমার সাইজে মিলতেছে কিনা দেখেন আমার হাইট ঠিক আছে না দেখেন দেখেন না দেখেন না ওইটুকুর জন্য ছয় মাস টাইম লাগে না লাগে না বাসাইতে মাস লাগে না লাগে না না বছর লাগে তা আপনাদের লাগতেছে বছর কি আলোচনা করেন কি এগুলো শিক্ষা শিবির রয়েছেন এগুলো কি মনে করেন আতিকুল রহমান নজরুলের ব্যক্তিগত কাজে আপনাদের ডাকছে এখানে এখন প্রোগ্রাম ডাকলি মাথার মধ্যে ঢোকে শফিকদের ভোট ভোট দরকার রাখেন আপনার ভোট রাখেন আপনার ভোট এটা বলি কেন জানেন আপনি সিদ্ধান্ত নিয়ে যাবেন অনুপ পাল্লায় মারবেন আপনার হাতটা ওই সময় প্যারালাইজ করে জেনে দিতে পারেন তার নাম কে আপনার হাতটা এক সিল থেকে আর এক সিলে নিয়ে দিতে পারেন তার নাম কে আপনি চাইলি সফিকুল ইসলাম আসুনকে ভোট দিতে পারবেন এটা আপনি বিশ্বাস করেন আমি বিশ্বাস করি না আমি বিশ্বাস করি না আমি যেটা বিশ্বাস করি না আমি তার প্রতি কেন আস্থা রাখবো আমি বিশ্বাস করি সেই আল্লাহর প্রতি যে আল্লাহ আপনার হাতটা প্যারালাইজ করে দিতে পারেন আমি বিশ্বাস করি সেই আল্লাহর প্রতি যে আল্লাহ এক ছিল থেকে আর এক ছিলা আপনার হাতটা পরিবর্তন করে দিতে পারেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কে দোয়া শিখানো হয়েছে মুহাম্মদ তুমি কোনো ব্যক্তির উপর নির্ভর করবে না কারণ ওর অন্তর পরিবর্তনকারী তুমি না ওর অন্তর পরিবর্তনকারী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইয়া ও সিদ্ধান্ত নিয়ে গেছে একটা ভিতরে যায় মাইরে আসবে আরেকটা এটা মালিক কে আল্লাহ আপনি কিসের ভোটের ভয় দেখেন হ্যাঁ ভোট লাগবে এটা সমর্থন এটা আমানত এটা আপনার দায়িত্ব এটা আপনি কোন পাত্র দেবেন জবাব দিয়ে নজরুল আপনি আমি শেষ করতে চাই যেটা বলে সালাতের মাধ্যমে মুসল্লি রোজা রাখার মধ্যে আপনার নাম হয় সায়েম তাহলে দায়িত্ব পালন করার মাধ্যমেও আপনার নাম হবে আপনি ইসলামী আন্দোলনের একজন কর্মী কি নাম হবে ওই যে সহযোগী ওইটুকু সময় ছয় মাস বাসাই করতে টাইম লাগে

মাথা কি আছে ঠিক আছে শুধু কোন জায়গায় ঠিক নাই কপাল পড়ছে না আছে পড়ছে অমান আর আনজিকি আপনি আজ কোরআন ভুলে গেছেন জমি মনে রাখছেন কালকে আমাদের দিন আপনার জমি থাকবে আল্লাহ আপনাকে বলে যাবেন এটা আপনি ঠিক বললেও ঠিক না বললেও এটা কার কথা আল্লাহর কথা আসো কাছে সেদিন চোখ অন্ধ করে আপনাকে উঠানো হবে জিজ্ঞেস করা হবে আমার চোখ অন্ধ করে কেন করাটা ঠোর বলো যে চোখ দিয়ে খালি ব্যবসা করছো চোখ দিয়ে খালি চাকরি করছো চোখ দিয়ে খালি জমি চালাইছো চোখ দিয়ে খালি স্ত্রী ভোগ করছো চোখ দিয়ে খালি সন্তানকে আদর করছো এই চোখ দিয়ে কোরআন পড়ো নাই জানো নাই বোঝো নাই কোরআনটা তেল শিখো নাই এই কোরআন দিয়ে জমিন পরিচালনায় কাজ করো তোর চোখ বন্ধ করে দেওয়া হলো কার সিদ্ধান্ত কেমন আপনার চোখ অন্ধ থাকবে আপনি আল্লাহকে কি করে দেখবেন কি করে রসুল সাল্লাহ সাল্লামের চেহারা মোবারকটা দেখবেন কি করে জান্নাত আপনি উপভোগ করবেন এই হিসাব কে আমাদের করতে হবে না এই চিন্তাকে আমাদের করতে হবে না এই কোরআনের পক্ষে আমাদের কাজ করতে হবে না এই কোরআনের জমিন প্রতিষ্ঠা কাজ কে আমরা করবো আল্লাহ শেষ কথা এই জমিন এর জমিন আগে জমিন পরিবর্তন না জীবন পরিবর্তন জমিন না জীবন জমিন না জীবন জমিন না জীবন চুপ করে বসে আছেন কেন তাহলে মাসের পর মাস চলে যাচ্ছে কেন দাড়ি পেকে সাদা হয়ে গেল কেন এত সময় লাগলো কেন মা গর কবি রব্বিকাল কারিম কে আল্লাহর দিনের এই কাজে আপনাকে বাধা সৃষ্টি করে রেখেছে কে ধারিয়ে রেখেছে আপনাকে আমার কথায় কষ্ট নিয়ে না ভাইয়েরা আমি আপনাদের ছাত্র আমি আপনাদের ছোট ভাই আমি আপনাদের সেনের সন্তানের মতো এই কথাগুলো যখন ইসলামের কথা বলি তখন আমি আমার সামনে বাবাকে দেখি না এই কথাগুলো যখন আমি বলি তখন আমার সামনে একজন শিক্ষককে দেখি না এই কথাগুলো যখন বলি তখন আমার সামনে একজন বড় ভাইকে আমি দেখি না এই কথাগুলো যখন বলি তখন আমি সামনে আল্লাহ দিনের একজন সৈনিককে দেখি সৈনিকের একজন কর্মচারী হিসাবে এই কথাগুলো বলা আমার দায়িত্ব মনে করি শিক্ষক মনে করে বাইরে আসেন আমি আপনার পাশ হয়ে সালাম করতে আমি বিধান অনুযায়ী মাথা উঁচু রেখে ধুলা নিতে আপনি আমার বাবার তুল্য আপনার প্রতি আমার অগাধ সম্মান শ্রদ্ধার কোন অভাব নেই কিন্তু ইসলামী আন্দোলনের কথা যখন আমি বলবো তখন বিশ্বাস করে আমার সামনে সেনাবাহিনীর সদস্যরা বসা আছে আমি সেই সেনাবাহিনীর সদস্যদের একজন কর্মচারী কথা বলছে সুতরাং আমার কথা সেনাবাহিনীর সদস্যদের মতে হইতে হিনিয়ে বিনিয়ে হাত চুলকাই ইসলামের কথা বলার বিধান তখন যখন ইসলাম বিজয়ী হয়ে যায় আল্লাহ যদি তৌফিক সেটা দেয় আমি আপনাদেরকে আশ্বস্ত করছি তখন ইনি এই কথা আমার কাছ থেকে পাবে স্বাস্থ্য কর্তা কথা বলবো তখন ভাই তো দেখেন তাহলে চিন্তা করেন করেন ইনশাআল্লাহ কারণ তখন শফিক ইসলাম আমাদের দায়িত্ব থাকবে না দায়িত্ব থাকবে রাষ্ট্রের রাষ্ট্র আপনাকে ঠিক করবে রাষ্ট্র আপনাকে সোজা রাখবে শফিকুল ইসলাম মাসুদের মাথার পাগড়ি আটকাবে না তখন কিন্তু যেহেতু ইসলামের রাষ্ট্র নাই এখন পাগড়িটা আমাদের সবাই আটকানো এই পাগড়িটা খুলতে হবে মূল কথা তিনটা বলে শেষ করে দিই এক এই প্রোগ্রামে আমাদের উদ্দেশ্য হল আমরা যেখানে আছি সেখান থেকে আমাদের পরিবর্তন হবে না হবে না কারণ আমরা পরিবর্তন না হলে আমাদের নাজির পরিবর্তন

আলহামদুলিল্লাহ এই যে রিপোর্টটা আজকে কার কার কাছে আছে দেখি রিপোর্টটা সবাই জানান রিপোর্ট রিপোর্ট আছে কার কার কাছে আছে রিপোর্টটা ধরেন একটু রিপোর্ট ধরে রাখেন একটু এই রিপোর্টকে সামনে রেখে এই সামনে রেখে রিপোর্টে যে ঘরগুলো আছে রিপোর্টের যে ঘরগুলো আছে এই রিপোর্টের ঘরগুলো অনুযায়ী আমরা আজকে থেকে কাজ করা শুরু করবো আমরা নিয়মিত কোরআন পড়বো আমরা নিয়মিত হাদিস পড়বো আমরা নিয়মিত পাঁচ অক্ত সালাদ বাড়িতে আদায় করব বাড়িতে আদায় করব কোথায় আদায় করব মসজিদে আদায় করব আমরা নিয়মিত দাওয়ি কাজ করবো কারণ এটা শুননাথ দাওয়াতি কাজ করব কারণ এটা ফরজ আমরা জামাত করবি মানে সমাজ করবে সমাজের কল্যাণে কাজ করব কারণ এটা রসুল সাল্লাহ সাল্লাম আমাদেরকে নির্দেশ তাহলে আবার বলেন জামাত কর্মী মানে জামাত কর্মী মানে সমাজের কল্যাণে আমরা কাজ করব ইনশাল আমরা রাজি আছি আমরা সমাজের কল্যাণে কাজ করে বাউফালকে একটা কল্যাণমূলক উপজেলায় পরিণত করব ইনশাল এখানে চাঁদাবাজি চলতে দেওয়া হবে না এখানে সন্ত্রাস চলতে দেওয়া হবে না এখানে দখলদারিত্ব চলতে দেওয়া হবে না আমরা এই সমাজ কল্যাণমূলক কাজের মাধ্যমে এই সমস্ত অপতৎপরতার জবাব দেওয়ার দায়িত্ব আমাদের উপর আছে না নাই আসে না নাই মানরা মিনকু মুন করন ফালি অন্যায় কাজ দেখলে এটা প্রতিরোধ করার দায়িত্ব আমাদের উপর আছে না নাই সুতরাং সম্মানিত ভাই এবং বন্ধুগণ আসুন আমরা আমাদের প্রথম কাজ এটা বললাম আমরা পরিবর্তন হব আমাদের দেশ সমাজ রাষ্ট্রকে আমরা পরিবর্তন করব তাহলে আগে জমিন নাগে জীবন তাহলে আমরা সহযোগী ছিলাম আজকে থেকে আমরা কি হইতে চাই কি হইতে চাই কি হইতে চাই কর্মী হইতে চাই কর্মী হয়ে গেলাম ইনশাল্লাহ আমরা রিপোর্ট রাখবো আমরা দাওয়াতি কাজ করবো নিয়মিত প্রোগ্রাম গুলোতে হাজির হবো নিজেরও প্রোগ্রাম করবো ইনশাল্লাহ আমরা আল্লাহর পথে খরচ করবো কেন খরচ করবো এটা কার নির্দেশ আল্লাহ জীবন দিতে বলেছেন পরে আগে সম্পদ দিতে বলেছেন আল্লাহর দিন কায়েমে আগে সম্পদ দাও তারপরে জীবন দাও কারণ সম্পদই দিতে পারেন হ্যাঁ জীবন দেবে এটা বিশ্বাস করা যাবে এটা বিশ্বাস করা যাবে আমাদের মধ্যে কিছু বুদ্ধিমান আছে কয় জীবন লাগে যে কবার লাগে লন কিন্তু টাকা পাবেন না তার মানে সে জীবনও দিবে না টাকাও দিবে এই কথা বলার লোক বাউফলে নাই বাউফলে আছে নাজিরপুরে তো নাই বললেই চলে নাজিরপুরে থাকতে থাকতেও পারে এখানে তো কেউ নাই এটা আমি নিশ্চিত হয়েছি কয় এখানে আছে তাহলে আমরা যাব কোথায় তাহলে আমরা কোথায় যাব তাহলে আমরা জীবনও দেব জামাত ইসলামীর টাকা শেষ হবে না কারণ আমাদের ব্যাংকের অ্যাকাউন্ট আমাদের হলো প্রত্যেক এই সহযোগী কর্মীদের পকেট অ্যাকাউন্ট এই জন্য ব্যাংক শেষ করে জামাত ইসলামী শেষ করার পরিকল্পনা যারা করছে তারা দেশ ছাড়ছে জামাত ইসলামী আছে আমাদের প্রতিষ্ঠান দখল করে জামাতকে শেষ করার চিন্তা যারা করেছিলেন তারা দেশ ছেড়েছেন জামাত ইসলামী আছে জামাত ইসলামী থাকবে সালামালিক